আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সন্তানরা কোথাও নিরাপত্তা নেই।
যাবে।
আমরা।
দর্শকের বিচার কেন একশো আশি দিন যাবে, যেখানে ধর্ষিতার আশি সেকেন্ড বাঁচার ক্ষমতা নাই?
না। যেই বাংলাদেশে আমাদের মা বোন সেফ না, এই বাংলাদেশ আমরা চাই না।
বসাইছি দুই হাজার ছয় সালে, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে যে এসিডের যে মানে প্রকোপটা ছিল, আইনের হাতে নব্বই দিনে বিচার বিচার শেষ হয়, কিন্তু দর্শকের বিচার কেন একশো আশি দিন যাবে?
আমরা
দর্শকের বিচার কেন একশো আশি দিন যাবে, যেখানে ধর্ষিতার আশি সেকেন্ড বাঁচার ক্ষমতা নাই? আমরা চাই দর্শকের বিচার, এবং বিশেষ করে আমাদের এই দেবিদ্বার থানাতে যে একটা যে মানে একটা একটা বাসে যে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, আমরা চাই কোম্পানীগঞ্জ। এবং আমি আমি তাদের এর মাধ্যমে সবাইকে জানাতে চাই, বাংলাদেশে যত ধর্ষণ হয়েছে প্রত্যেকটা ধর্ষণের জন্য আগামী নব্বই দিনের মধ্যে তাদের তাদের যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং বাংলাদেশে যেন এ আইন আইন প্রচলন করা হয়। যতদিন মৃত্যুদণ্ড কার্যকর না হবে এবং যতদিন ধর্ষণ ধর্ষণকারীদের মৃত্যু মানে মানে সরাসরি ফাঁসি বা শিরোচ্ছেদ না করা হবে, ক্রস ফায়ার না করা হবে, ততদিন এই দেশে ধর্ষণ থাকবেই। আমরা চাই, ছাত্র সমাজ চাই, কোম্পানীগঞ্জ বদিউল আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে আমরা সবাই চাই, আমরা এই সাধারণ ছাত্র সমাজ চাই অতি শীঘ্রই যেন এই আইন প্রণয়ন করে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়, না হয় না হয় এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ আমরা পদত্যাগ করিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
আমরা বিগত দিন ধরে দেখছি সারা বাংলাদেশেই এমনতর ঘটনা হয়ে আসছে। সো আমরা চাচ্ছি, কেন ভাই এইসব ঘটনা হয়? আমরা উনিশশো একাত্তর সালে ভাষা আন্দোলনে বিশ লক্ষ শহীদ শহীদ হয়েছে। তারপর জুলাই এবং আগস্টে আবু সাইদ মুগ্ধ রাজপথে জন্ম রক্ত ছড়িয়েছে। এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের জন্য না, যেই বাংলাদেশে আমাদের মা বোন সেফ না, এই বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই এমন একটা বিচার ব্যবস্থা আমাদের দেশে গঠিত হোক, এক একটা ধর্ষণের শাস্তি নিজ চোখে দেখে এরকম ঘটনা যাতে আর কারো করতে সাহস না পায়। আপনি যদি দেখেন উন্নত রাষ্ট্রগুলো, আরব দেশের রাষ্ট্রগুলোতে ধর্ষণের বিচার জনসম্মুখে করা হয়। আমি চাই আমাদের দেশেও এমন বিচার ব্যবস্থা করা হোক যেটা দেখে সকলের হৃদয়ে ভয় জাগুক।
আসিয়া সহ দেশের বিভিন্ন স্থানে এক গণধর্ষণ হচ্ছে এবং আমি স্বরাষ্ট্র যেই উপদেষ্টা রয়েছেন তাকে আমি বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা আরেকটু কঠোর হতে হবে। দেশের যে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে সেটাকে ঠেকানোর জন্য আপনাদের প্রশাসনিক সহায়তা প্রয়োজন। প্রশাসন প্রশাসন যে স্লোভাবে কাজ করছে সেটা কিন্তু হচ্ছে না। এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করে দিয়েছি আপনাদেরকে, সেই স্বাধীনতা ধরে রাখতে হবে এবং সেই স্বাধীনতা ধরে রাখা আমাদের ছাত্র জনতার পক্ষে একাই সম্ভব নয়। আমরা চাই প্রশাসন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র যে উপদেষ্টা রয়েছেন আপনারা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে আপনাদের দিক নির্দেশনা দিয়ে এবং সেই এই দর্শনকে প্রতিহত করবেন।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই অনুরোধ যে আমাদের নিরাপত্তা ওনাদের খুবই দ্রুত নিরাপত্তা বাস্তবায়ন করা হোক। আমরা চাই আমাদের নারীরা, আমাদের বোনেরা, আমাদের সন্তানরা যেন রাস্তাঘাটে ঠিকমতো চলাফেরা করতে পারে, আমাদের যেন কোনোভাবে নিরাপত্তাহীনতায় না ভুগতে হয়।